আসসালামু আলাইকুম। আসতে একটু দেরি হয়ে গেল, বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, ক্ষমা চাচ্ছি সেই জন্যে। তবে আপনাদের কাছে শুরুতেই প্রশ্ন রাখছি, কেমন লেগেছে বাংলাদেশে মিমকে? মিমি চক্রবর্তী এসেছে বাংলাদেশে, প্রেস কনফারেন্স হয়ে গেল, নিশ্চয়ই দেখেছেন সবাই। সমস্ত প্রেস কনফারেন্স জুড়ে শাকিব খান শুধুমাত্র রায়হান রাফির প্রশংসা করলেন। সব প্রশংসার ভিতরে কয়েকটা প্রশংসা নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে এমন কোন পরিচালক নাই যার হাতে তুফানের বাজেট দিলে ঠিকঠাক মতো বাজেট ইউটিলাইজ করতে পারবে। বাংলাদেশে এমন কোনো প্রয়োজক পরিচালক নাই যার হাতে পাঁচশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, দুইশো কোটি টাকা দিলে ঠিকঠাক মতো সেই বাজেটটা ইউটিলাইজ করতে পারবে। কিন্তু রাফি, রায়হান রাফি এমন একটা পরিচালক যার কাছে পাঁচশো কোটি টাকা দেওয়ার পরে সে বলবে আরো পাঁচশো কোটি টাকা হলে আরো ভালো বানাইতে পারতাম। আমি না, শাকিব খান বলছে রায়হান রাফি সম্পর্কে। বাংলাদেশের মেগা স্টার, বাংলাদেশের সবচাইতে বড় নায়ক, সে যখন বলে যে রায়হান রাফি এমন একজন পরিচালক যার কাছে পাঁচশো কোটি টাকা বাজেটও কম হয়ে যায়, তখন রায়হান রাফি নিয়ে আসলে আর কোনো কথা থাকে না। শাকিব খান যখন বলে যে রায়হান রাফির শর্ট ডিভিশন, রায়হান রাফির সেটের মধ্যে তার প্রজেকশন, সিকোয়েন্স নিয়ে তার গবেষণা, সিকোয়েন্স নিয়ে তার আলোচনা এবং বিদেশি টেকনিশিয়ানদেরকে রায়হান রাফি এই সমস্ত দেখে যখন মুগ্ধ হতে দেখে শাকিব খান, তখন শাকিব খান শাকিব খানের মুখটা গর্বে ভরে ওঠে। রায়হান রাফির প্রশংসা করতে গিয়ে শাকিব খান এভাবেই বলছিলেন। রায়হান রাফি শাকিব খান সম্পর্কে কি বলল? এই শাকিব খান যাকে গল্প শুনিয়েছে রায়হান রাফি, যেই গল্পটি শুনিয়েছে সিনেমা শেষ করে এই রায়হান রাফি শাকিব খানকে প্রশ্ন করেছিল, ভাই যা বলছিলাম তাই তাই কি করেছি? কেন রায়হান রাফি শাকিব খানকে প্রশ্নটা করলো? কারণ দেখেন, শাকিব খান শুরুতেই রায়হান রাফিকে প্রশ্ন করেছিল, তুই যা বলছিস তা কি বানাতে পারবি, তা কি করতে পারবি? শুরুতে শাকিব খানের ডাউট থাকলেও সিনেমা শেষে শাকিব খানের বিন্দুমাত্র ডাউট নাই। আর রায়হান রাফি মন জয় করে নিয়েছে শাকিব খানের। এই কথা বলছে রায়হান রাফি যে বাংলাদেশে সবচাইতে বড় প্রজেক্ট হবে, সেখানে সবচাইতে বড় স্টার থাকবে না, তা তো হয় না। কোনো দেশের সবচাইতে বড় প্রজেক্ট করতে হলে সেই দেশের সবচাইতে বড় স্টারকে লাগবে। সেই স্টারটা, সবচেয়ে বড় স্টারটা যেহেতু শাকিব খান, তুফান হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচাইতে বড় প্রজেক্ট। এই তুফান নিয়ে দেশ বিদেশ মিলিয়ে সাড়ে চার হাজার কন্টেন্ট হয়েছে, Netherland, Australia, Japan, German, America.
বিভিন্ন দেশের মানুষেরা ইংরেজি ভাষায়, বিদেশি ভাষায়, বিভিন্ন ভাষায় এই তুফানের কন্টেন্ট নিয়ে আলোচনা করছে যে ভাই কি বানাইছে। সেই রায়হান রাফি ডিওপিরা প্রশংসা করছে যে মেড ইন বাংলাদেশ তাহসিন, জি তাহসিন তার ক্যামেরার মাধ্যমে যা ফুটে আসছে, যেগুলো দেখে বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন মানুষ যে এত প্রশংসা করছে। তো যাই হোক, হুট করে বোধহয় হয়ে গেল প্রেস কনফারেন্সটা। নাবিলা, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, শাহরিয়ার শাকিল, রায়হান রাফি, রেদন রনি সবাই তো ছিলেন। এসভিএফ এর পক্ষ থেকে কে ছিলেন আমি জানি না, আমি খেয়াল করি নাই, আপনারা যদি জেনে থাকেন জানাবেন। সামহাও আমার কাছে মনে হচ্ছে যে এসভিএফ কে একটু একটু পার্শিয়ালি একটু আলাদা করে রাখা হচ্ছে, কারণ যেভাবে ষড়যন্ত্র চলছিল, সবাই বলছিল যৌথ প্রযোজনার ছবি, সেই ষড়যন্ত্রে আর ঘি ঢালতে চান না তারা। তুফান একশোটার বেশি হল পায়ে গেছে। এখন তুফানের পরে যেসব সিনেমা হঠাৎ করে সবাই ভাবছে যে তুফান খালি মাঠে গোল দিয়ে ফেলবে, তাই কি হয়? তো এই ভাবনা থেকে একটা দুইটা করে আরো চারটে সিনেমা চলে আসছে যে না, তুফান রে একলা যাওয়াইতে দেয়া হবে না। আরে ভাই, হলই তো আছে একশো ষাটটা, ঠিক আছে ফাইন, কয়টা আসছে? পাঁচটা সিনেমা আসবে এবার তুফানের সঙ্গে, তুফান মিলিয়ে, তুফানকে নিয়ে পাঁচটা cinema. Toofan, Dark World, Revenge, Mayurakshi এবং লাস্টলি পূজা চেরির আগন্তুক। আগন্তুক সম্পর্কে ডিটেল এখনো জানি না আমি, তবে ডার্ক ওয়ার্ল্ড আর রিভেঞ্জের ট্রেলার বেরোইছে, গান বেরোইছে। আমি এখনো কোনো কিছু নিয়ে এখনো রিয়াকশন দেই নাই, কারণ আমার কাছে ভাই তুফান দেখার পরে না, তুফানের মেকিং, তুফানের বাজেট, তুফানের স্ক্রিন, তুফানের সবকিছু দেখার পরে বাকি সব পানসে লাগতেছে। কি বলবো, মানে তুফান সবকিছুর এক্সপেকটেশন এত বাড়ায় দিছে, অন্য সবকিছু এখন না পানসে লাগতেছে। শুধু আমারই না, আমরা যদি একটু খেয়াল করি যে এই যে অনলাইনেই তো ছাড়ছে, ফেসবুকেই তো ছাড়ছে, ইউটিউবে ছাড়ছে, একটু যদি ভিউ আর কমেন্টস গুলো যদি একটু খেয়াল করি, হ্যাঁ এটা ঠিক ভাই, কোথায় দশ কোটি টাকার তুফান আর কোথায় ষাট লাখ সত্তর লাখ টাকার রিভেঞ্জ, ষাট লাখ সত্তর লাখ টাকা ডার্ক ওয়ার্ল্ড বোধহয় এক কোটি টাকার উপরে খরচ করছে। আপনারা নিশ্চয়ই জানেন ডার্ক ওয়ার্ল্ডের যে প্রয়োজক সে নিজেই নায়ক, সে নিজে ডিরেকশনটা দিলে আরেকটু হইলে অনন্ত জলিল হয়ে যেত, একটুর জন্য সে অনন্ত জলিল হয় নাই, ডিরেকশনটাও তার দেওয়া উচিত ছিল। তাইলে ষোলো ষোলো কণা ষোলো কলা পূর্ণ হইতো, ডিরেকশনটা মিস হয়ে গেল। যাই হোক, মুস্তাফিজুর রহমান মানিক খুবই গুণী একজন নির্মাতা, তিনি এটা ডিরেকশন দিচ্ছেন। আমার কাছে এই সিনেমা দেখার কোনো রিজন ছিল না, কিন্তু যখন দীপা খন্দকারের পারফরমেন্সটা দেখলাম এই সিনেমায়, ভাই শুধুমাত্র দীপা খন্দকারের জন্য হইলেও আমি এই সিনেমাটা দেখব। দেখেন, বাংলাদেশে দীপা খন্দকার, তারিন, তানভীন সুইটি, বিজরী বরকতুল্লাহ, শমী কায়সার, বিপাশা হায়াত, সুবর্ণ বস্তুগুলো বাদ দিলাম, এদের পরে এই যে যেই চারজনের নাম বললাম, এরা কিন্তু অ্যাসেট ভাই। শুধুমাত্র এদেরকে নিয়ে একটা সিনেমা বানানো যায়, অ্যাক্টিংটা এরা জানে। যে কয়টা নায়িকা আসছে বাংলাদেশে, যে কয়জন নায়িকা আছে, সমস্ত নায়িকা গুলাইয়া যদি একটা গ্লাসে রাখা হয়, আর একটা গ্লাসে যদি একটা দীপা খন্দকার রাখা হয়, বা একটা তানভীন সুইটি রাখা হয়, বা একটা তারিন রাখা হয়, তারপরেও ওই তারিনের গ্লাসটা ফুল লাগবে, পরিপূর্ণ লাগবে। এত বড় অ্যাসেট, এত সুন্দর সুন্দর অভিনেতা থাকতে, অভিনেত্রী থাকতে তাদেরকে কেন আমরা ইউটিলাইজ করি না? I would thank Mustafizur Rahman Manik যে তিনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন, মুন্না সাহেবের জন্য না, দীপা খন্দকারের জন্য হইলেও এই ডার্ক ওয়ার্ল্ডটা দেখা উচিত। আলাদা কিছু, আলাদা ফ্লেভার, আলাদা মানে ম্যাটেরিয়াল পাবে এই সিনেমায়। সর্বোপরি রিভেঞ্জের কথা কি বলবো, দুই বছর আগে বানানো সিনেমা, দুই আড়াই বছর আগে বানানো সিনেমা অলরেডি এটা পুরান হয়ে গেছে। তো সেই পুরানের ফ্লেভারটাই যখন দেখি, তখন সেই পুরানের ফ্লেভারটাই মনে হয় যে সেই দেবের একটা পুরনো ছবির গান, গানের মতো করে সুর, বা ওই এটা যদি দুই বছর বা আড়াই বছর আগে যদি এটা রিলিজ হইতো, তাহলে কিন্তু ওই সময়ের জন্য এটা পারফেক্ট ছিল। এমডি ইকবাল যদি রিভেঞ্জ দিয়ে ধরা খায়, এই কারণেই ধরা খাবে যে এটা ব্যাকডেটেড হয়ে গেছে, সময় অতিক্রম হয়ে গেছে। ভাই, যে কোনো জিনিসের এক্সপায়ারি ডেট চলে গেলে ওই জিনিস মার্কেটে খাবে না। তুফান দেখার পরে রিভেঞ্জ দেখতে হইলে তুফানের চাইতে স্পেশাল কিছু দিতে হবে, আলাদা কিছু দিতে হবে। হ্যাঁ, রোশানকে খুব ভালো লাগছে এটাতে, টল ফিগার, অ্যাকশনে, ডান্সে খুবই ভালো লাগছে। বুবলিকে পুলিশের গেটআপে নতুন করে দেখা গেছে, খুব ভালো লাগছে। সবকিছুই ভালো লাগতেছে, কিন্তু তারপরেও কেন জানি মনে হয়েছে ভাই কই তুফান আর কই রিভেঞ্জ। এই কম্প্যারিজনটা চলে আসে অটোমেটিক, কারণ যা খাওয়াইয়া শিখাই দিছে, অভ্যাস করাই দিছে, ওইটা খাওয়ার পরে আপনি একটা বিয়ে বাড়ির দাওয়াতে গেছেন, কারণ বিয়ে বাড়ির দাওয়াতে যা আপনি রোস্ট পাইলেন, পোলাও পাইলেন, রেজালা পাইলেন, সাথে পাইলেন কি মাছ ভাজা, কোনটা খাবেন? পোলাও আর রোস্টের সাথে কিন্তু ভাই মাছ ভাজা কাজ হবে না। মাছ ভাজা সারা জীবনই বাঙালি খায়, খায় আসতেছে। পোলাও রোস্টটা মাঝে সাঝে খায়, তো ওইটার স্বাদ যেহেতু পাওয়া যাচ্ছে, থাকছে মেনুতে, তো সবাই কিন্তু পোলাও মাংসটাই খাবে ঈদের দিন। একটা এক্সাম্পল দিয়ে বুঝাইলাম আর কি, বুঝে নিয়েন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো তুফান ভাই কি বলবো, এই যে সেই ঘুরে ফিরে এক জিনিসই। আমার একটাই কথা ভাই, শাকিব খান মার্কেটে থাকলে আর কোনো সিনেমা আইসেন না, আইসেন না যদি ব্যবসা করতে চান। আর যদি বলেন ফিসাবিলিল্লাহ, ওকে ফিসাবিলিল্লাহ, আপনাদের টাকা পয়সার কোনো দাম নাই, জলে গেলে গেল। মার্কেটে শাকিব খানের সিনেমা থাকলে শাকিব খানের সিনেমা বাদ দিয়া অন্য সিনেমা হলে সিনেমা দেখতে যাবে এরকম দর্শক খুব কমই আছে। আর কম দর্শক দিয়া সিনেমার প্রফিট করানো যায় না। তারপরেও আমি বলবো আপনারা প্রত্যেকটা সিনেমা দেখেন, কারণ প্রত্যেকটা সিনেমার পেছনে একটা গল্প আছে, হাজার হাজার মানুষের ঘাম আছে, কষ্ট আছে, স্বপ্ন আছে। আমি দেখব, আমি পাঁচটা সিনেমাই দেখবো, পাঁচটা সিনেমা আসলে পাঁচটা সিনেমাই দেখবো। আপনাদেরও রিকোয়েস্ট করবো পাঁচটা সিনেমাই দেখেন, তুফান দুই তিনবার দেখেন, বাকিগুলো একবার করে দেখেন। যদি আপনাদের কাছে মনে হয় যে সেটা দেখার যোগ্য। পরে দেখে আমারে বলবেন যে টাকাটা দেন, আপনার কথাই দেখছি, এখন টাকা ফেরত দেন। ভাই এত মানুষের টাকা আমি দিতে পারবো না, এত টাকা আমার কাছে নাই। আপনাদের কাছে দেখার মতো হইলে, দেখার যোগ্য হইলে আপনারা দেখেন। সর্বোপরি একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে চরকির ওয়েব সিরিজ বাজি। আরিফুর রহমান আমার স্কুলের স্কুলমেট, এক বছর জুনিয়র, বাট ফ্রেন্ডের মতোই ছোট ভাই। গর্ব লাগে ছেলেটাকে নিয়ে। কি বানাইছে ভাই বাজি ওয়েব সিরিজটা, সাত পর্বের। মানে তাহসান খানকে অনেকে বলে যে তাহসান খান সিঙ্গার, সে কেন অভিনয় করে? এই এই ওয়েব সিরিজটা দেখার পরে বলবে যে তাহসান খানের গান ছেড়ে দেওয়া উচিত, তার অ্যাক্টিং করা উচিত। আরো একটা রিজন আছে, বহুদিন পরে ভাই দুইজনরে এক জায়গায় পাইলাম ডিভোর্সের পরে। তাহসান খান আর মিথিলা ডিভোর্স হয়ে যাওয়ার পরে দুইজন একই প্রজেক্টে কাজ করতেছে, সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। কয়জন ডিরেক্টর এই সাহস নেয়? এই আরিফুর রহমান ছেলেটা শুকনা লিকলিকে, কিন্তু ওর বুকটা আমার কাছে মনে হয় বিশাল। ওর শরীরের পুরা শরীরটা জুড়েই ওর বুক, এত সাহস।
এত সুন্দর মেকিং, এত ফার্স্ট ক্লাস ডাবিং, এত first class colour grading, synchronization sequence to sequence, যতটুকু ট্রেলারে দেখলাম মুগ্ধ হয়ে যাচ্ছে। ট্রেলারটা দেখলাম আর মনে মনে ভাবতেছিলাম এটা আমাদের দেশের কোনো প্রজেক্ট না। বিশ্বাস করেন ভাই, বাজির ট্রেলার দেখা চরকিতে হয়তো ষোলোই জুন এটা রিলিজ হবে, দেখা মনে মনে ভাবছিলাম এটা আমাদের দেশের মেকিং না, কিন্তু পরিশেষে ওদের প্রেস কনফারেন্স দেখা আর ট্রেলারের লাস্টে আরিফের নাম দেখে আমি শিওর হলাম যে এটা আমাদের দেশের ছেলে বানাইছে। এই ছেলে এর আগে কয়েকটা সিনেমা প্রযোজনা করছে যেগুলো বিদেশ থেকে অ্যাওয়ার্ড নিয়ে আসছে অনেক। এর ওরে নিয়ে আরেকদিন আলাপ করবো আরিফকে নিয়ে, নিজের স্কুলের ছোট ভাই তো, আরেকদিন আলাপ করবো। শুধু বলবো যে চরকিতে ষোলোই জুন যে বাজি ওয়েব সিরিজটা আসতেছে এটা একটু দেখেন, ধারণাই পাল্টায় যাবে বাংলাদেশের মেকিং দিয়া আপনাদের। তো যাই হোক, তুফানের জন্য শুভকামনা, শুভকামনা তুফানের সঙ্গে আসছে যে কটি ছবি প্রত্যেকের জন্য।